প্রিয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ আপনাদের সাথে আলোচনা করব শিক্ষক নিবন্ধনের টোটাল প্রক্রিয়ার সিস্টেমটার আদ্যপান্ত নিয়ে। শিক্ষক নিবন্ধন পরীক্ষা কি, কিভাবে এটি নেওয়া হয়, আপনি কিভাবে নিয়োগ পেতে পারেন, একেবারে শুরু থেকে, অর্থাৎ এই চাকরির শুরু থেকে একেবারে আপনার চূড়ান্ত আপনি সুপারিশ পাওয়ার পর্যন্ত যে ধাপগুলো আপনাকে অতিক্রম করতে হবে বা কি কি বিষয়গুলো আপনার ফেস করতে হবে, এই সংক্রান্ত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার আহ্বান রইল। আর ইতিপূর্বে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে আপনাকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাইলাম। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সাথে শেয়ার করবেন। তাছাড়া আপনার গুরুত্বপূর্ণ মতামতকে তুলে ধরতে পারেন কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে কি থাকছে আমরা দেখে নেই। তো বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি শিক্ষক নিবন্ধন কি। প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করা এবং নিবন্ধিত হওয়ার নামই শিক্ষক নিবন্ধন। অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হতে হলে আপনাকে তিনটি ধাপ অতিক্রম করতে হবে। সেগুলো হচ্ছে প্রিলিমিনারি, লিখিত ও মৌখিক। সনদ অর্জনের শর্ত, অর্থাৎ যখনই আপনি প্রিলিমিনারি, লিখিত ও ভাইভা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরবর্তী মানে চূড়ান্তভাবে বিবেচিত হবেন, তখন আপনাকে একটি সনদ প্রদান করা হবে। তো আমরা দেখব যে এই সনদটি অর্জন করার জন্য আপনাকে কি কি বিষয় অতিক্রম করতে হবে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি প্রিলিমিনারি পরীক্ষায় মোট নম্বর 100টি এমসিকিউ প্রশ্ন থাকবে। এর মধ্যে আপনাকে 40 নম্বর পেলে আপনাকে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে। তো বন্ধুরা, প্রিলিমিনারি পরীক্ষা অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় টোটাল 100টি প্রশ্ন থাকবে। এর মধ্যে মিনিমাম আপনাকে 40টি প্রশ্ন সঠিক করতে হবে, অর্থাৎ নেগেটিভ মার্ক বাদ দিয়ে আপনাকে 40 নম্বর পেতে হবে। তাহলে আপনি লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন।
প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার বিষয়ভিত্তিক মোট ১০০ নম্বরের লিখিত পরীক্ষা সম্পন্ন হবে। এর মধ্যে আপনি কমপক্ষে ৪০ নম্বর পেলে ভাইবার জন্য নির্বাচিত হবেন। তবে আপনি যত বেশি নম্বর তুলতে পারবেন তত বেশি আপনার চাকরির নিশ্চয়তা বাড়বে এবং ভালো প্রতিষ্ঠানে চাকরি নিশ্চিত হবে। তো বন্ধুরা, এখানেও আপনার পাস নম্বরের শর্ত হচ্ছে ৪০%, অর্থাৎ ৪০ নম্বর পেলে আপনি পাশ করবেন। কিন্তু এমন এমন কিছু বিষয় আছে যেই বিষয়গুলো, অর্থাৎ যেই সাবজেক্টগুলোর চাকরি পেতে হলে আপনাকে অনেক ভালো মার্কস তুলতে হবে। তাই আমার সাজেশন থাকবে, আপনি যত বেশি ভালো নম্বর পাবেন তত বেশি আপনি বেস্ট প্রতিষ্ঠানটি পাওয়ার সম্ভাবনা থাকবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার ২০ নম্বরের মৌখিক পরীক্ষা দিতে হবে। মৌখিক পরীক্ষায় একাডেমিক সনদের উপর ১২ নম্বর ও উপস্থাপনার উপর ৮ নম্বর বরাদ্দ। প্রতি ক্ষেত্রে কমপক্ষে ৪০% নম্বর না পেলে আপনি উত্তীর্ণ হতে পারবেন না। অর্থাৎ একাডেমিক সনদের উপর আপনার ১২ নম্বর বরাদ্দ আছে, এখানে আপনার ৪০% নম্বর পেতে হবে। আর উপস্থাপনার উপর ৮ নম্বর বরাদ্দ, এখানেও আপনার ৪০% মার্কস পেতে হবে। শিক্ষক নিবন্ধন দিলে কি হবে? আপনি যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন এবং আপনি যে কাঙ্ক্ষিত সনদটি হাতে পাবেন, এই সনদটি হাতে পাওয়ার পর আপনার পরবর্তী কী ধাপ আছে? শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে একটি শিক্ষক নিবন্ধন সনদ দেওয়া হবে, যার মেয়াদ ৩ বছর। অর্থাৎ সনদ পাওয়ার ৩ বছরের মধ্যে আপনার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে আপনাকে এমপিও অর্থাৎ মান্থলি পেমেন্ট অর্ডারভুক্ত প্রতিষ্ঠানে নিয়োগের জন্য সুপারিশ করা হবে। অর্থাৎ আপনার সনদে যে প্রাপ্ত নম্বর আছে এবং আপনার যে জাতীয় মেধা তালিকা আছে, এর ভিত্তিতে আপনাকে আপনার চাহিদা অনুযায়ী আপনি যে চয়েস দিবেন, আর সেই চয়েসের ভিত্তিতে আপনাকে এমপিওভুক্ত প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে। কারা আয়োজন করে এই পরীক্ষা? এই পরীক্ষার আয়োজন করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA নামক প্রতিষ্ঠান। সনদের ব্যাখ্যা। প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনাকে একটি সনদ প্রদান করা হবে, যেখানে আপনার রোল, রেজিস্ট্রেশন নাম্বার, ব্যক্তিগত তথ্য অর্থাৎ আপনার নাম, আপনার ঠিকানা, বাবা মায়ের নাম ইত্যাদি উল্লেখ থাকবে, আপনার জন্ম তারিখ উল্লেখ থাকবে। তাছাড়া উল্লেখ থাকবে পদের নাম, প্রতিষ্ঠানের ধরন, লিখিত ও মৌখিক পরীক্ষার নম্বর ইত্যাদি। মানে আপনি আপনার পদের নাম উল্লেখ থাকবে, অর্থাৎ আপনি সহকারী শিক্ষক পদে থাকবেন নাকি প্রভাষক পদে থাকবেন। তাছাড়া প্রতিষ্ঠানের ধরন উল্লেখ থাকবে, আপনি কোন কোন প্রতিষ্ঠানে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ নিম্ন মাধ্যমিক না মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক, বা উচ্চ মাধ্যমিক হলে তার লেভেলটা কি, মাদ্রাসা না স্কুল না কলেজ, এই বিষয়গুলো উল্লেখ থাকবে। মেধা তালিকা প্রস্তুত। প্রাপ্ত লিখিত নম্বরের ভিত্তিতে স্ব স্ব সাবজেক্টের সমন্বিত জাতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ এই মেধা তালিকা থেকে আপনি আপনার অবস্থান দেখতে পাবেন। অর্থাৎ শুধুমাত্র আপনার বিষয়ভিত্তিক মেধা তালিকাই তৈরি করা হবে। অর্থাৎ আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন, আমি ধরে নিলাম আপনি যদি ফিজিক্সের হয়ে থাকেন, তাহলে সমন্বিত জাতীয় মেধা তালিকায় আপনার ফিজিক্সের মেধা তালিকা প্রস্তুত হবে। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি, ফিজিক্স এবং কেমিস্ট্রি অ্যাটাচড, অর্থাৎ ভৌত বিজ্ঞান। তো এ সংক্রান্ত পরবর্তী আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব, আপনাদের দেখার জন্য আহ্বান রইল। আর যদি আপনি বাংলার হয়ে থাকেন তাহলে সমন্বিত বাংলা, ইংরেজির হয়ে থাকলে সমন্বিত ইংরেজি ইত্যাদি। এই বিষয়গুলো আপনাদের আমি পরবর্তী একটি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। বলছে অর্থাৎ এই মেধা তালিকা থেকে আপনি আপনার অবস্থান দেখতে পাবেন, অর্থাৎ আপনি এই বাংলার মধ্যে কততম হলেন অথবা ইংরেজির মধ্যে সমন্বিত জাতীয় মেধা তালিকায় কততম হলেন সেটি আপনি দেখতে পাবেন। অর্থাৎ ধরুন আপনার যদি ১ থেকে এখন পর্যন্ত ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেহেতু চলছে, তো ১৮তম শিক্ষক নিবন্ধন পর্যন্ত একটি মেধা তালিকা প্রস্তুত করা হবে। এর মধ্যে আপনি আপনার পজিশন দেখতে পাবেন। গণবিজ্ঞপ্তি। জাতীয় মেধা তালিকা প্রস্তুতের পর গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এখানে আপনাদের স্ব স্ব বিষয়ের জন্য আবেদন গ্রহণ করা হবে। যদি আপনার সনদের মেয়াদ থাকে, আপনি একটি সনদ দিয়ে চাইলে একাধিক গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তবে আপনার যদি ইন্ডেক্স পড়ে যায় তাহলে আপনি আর আবেদন করতে পারবেন না। এক্ষেত্রে আপনাকে আবেদন করতে হলে পূর্বের ইন্ডেক্স ডিলিট করতে হবে। বিষয়টি হচ্ছে এরকমের, আপনার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে আপনি যে কোনো প্রতিষ্ঠান চয়েস করবেন। এক্ষেত্রে আপনি ৪০টা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। তো এই ৪০টার মধ্যে থেকে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। তো দেখা গেল আপনি চাইলে আপনার ইচ্ছা জাগলো যে আপনি এই প্রতিষ্ঠানে জব করবেন না, আপনি জয়েন না করলে প্রবলেম নেই, কিন্তু আপনি জয়েন করেন এবং আপনার যদি ইন্ডেক্স পড়ে যায়, অর্থাৎ ইন্ডেক্স পড়া মানে আপনার স্যালারি চালু হয়ে যাবে। তো এই ইন্ডেক্স পড়ে গেলে আপনি পরবর্তীতে আর পরবর্তী গণবিজ্ঞপ্তিগুলোয় আপনি আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি আবেদন করতে হলে আপনার যে বর্তমান যে প্রতিষ্ঠানে আপনার ইন্ডেক্স পড়েছে সেই প্রতিষ্ঠান থেকে আপনার রিজাইন দিতে হবে এবং ইন্ডেক্স ডিলিট করতে হবে। তারপরে আপনি পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন।
ইন্ডেক্স প্রাপ্তি, কিভাবে আপনি ইন্ডেক্স পাবেন? গণবিজ্ঞপ্তি প্রকাশের পর আপনাকে জাতীয় মেধা তালিকার ভিত্তিতে আপনার চয়েসকৃত প্রতিষ্ঠানে প্রাথমিক সুপারিশ করা হবে। এক্ষেত্রে আপনি সর্বোচ্চ 40টি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। 40টি প্রতিষ্ঠানের মধ্য থেকে আপনার চয়েস লিস্ট ও জাতীয় মেধা তালিকার ভিত্তিতে যে কোনো একটি প্রতিষ্ঠানে আপনাকে প্রাথমিক সুপারিশ করা হবে। জয়েনিংয়ের পর ডিএসবি ও এনএসআই ভেরিফিকেশন সম্পন্ন হলে আপনাকে চূড়ান্তভাবে সুপারিশ করা হবে। তো বন্ধুরা, এখানে আমি জানিয়ে রাখি, আপনি শুধু 40টি প্রতিষ্ঠানই নয়, 40টি প্রতিষ্ঠানের পর আপনি এখানে ইয়েস অপশন আছে, আপনি যদি ইয়েস অপশনে ক্লিক করেন তাহলে অল ওভার বাংলাদেশে আপনার মেধা তালিকার ভিত্তিতে অন the basis of মেরিটের ভিত্তিতে আপনাকে যে কোনো একটি প্রতিষ্ঠানে দেওয়া হবে। অর্থাৎ আপনার চয়েস লিস্টের 40টা প্রতিষ্ঠানে যদি আপনার চাকরি নাও হয়, ইয়েস অপশনে ক্লিক করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অন্তত আপনার একটি জব কনফার্ম হবে। তো তখন আপনাকে ওই প্রতিষ্ঠানে প্রাথমিক সুপারিশ করা হবে। এর মধ্যে আপনার এনএসআই এবং ডিএসবি ভেরিফিকেশন চলতে থাকবে। যখন আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে চূড়ান্তভাবে সুপারিশ করা হবে। তবে আসার কথা হলো এটা, খুব অনেকের ক্ষেত্রে খুব শীঘ্রই, অর্থাৎ 1 মাস 2 মাসের মধ্যেই ইন্ডেক্স পড়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর কোনো কিছু যদি বাদ পড়ে থাকে অথবা আপনাদের কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে আরও অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি মিস না করেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও উপস্থিত হব আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।